আসসালামু আলাইকুম। একটি শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান minister hi tech park limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে সেলস অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম minister hi tech park limited. পদের নাম সেলস অফিসার। পদ সংখ্যা ১০০ জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা এইচএসসি পরীক্ষায় পাশ। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসেই। বয়সসীমা ২০ থেকে ৩৫ বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা টিএ, ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুইটি উৎসব বোনাস কোম্পানির নীতিমালা অনুযায়ী। আবেদনের শেষ সময় ৯ জানুয়ারি ২০২৫। যারা আবেদন করতে চান, দ্রুত সময়ের মধ্যে আবেদন করে ফেলুন।